দুপুরের লাঞ্চ পল্লবী থানা ক্যান্টিনে। তো 4 পিস এই যে মাংস, এই যে মাংস হলো 4 পিস। আমরা ফুটপাতে যে মিজানের হোটেলে খাই তার চেয়ে শত গুণে এখানে ভালো রান্না হয়। 100 টাকার ভিতরে এই গরুর মাংস আছে, সবজি আছে, ডাইল আছে। তবে 100 টাকার ভিতরে আপনারা কি কি খেতে চান সেটা দেখাচ্ছি। এটা কি ভাই?
লেয়ার মুরগি।
লেয়ার মুরগি এটা। হ্যাঁ, 3 পিস ভাত সবজি 100 টাকা। এই যে সবজি তো আছে, তারপরে এই গরুর মাংস আছে, মানে এই তিনটা আইটেম যে কোনো সবজি তো মানে ওই 100 টাকার প্যাকেজে। গরু মাংস খাবেন না এই যে লেয়ার মুরগি খাবেন, এই যে ম্যানেজার ভাইকে দেখে রাখেন। আর হলো ভাত চুক্তি কিন্তু। এই যে পরিবেশটা এত সুন্দর পরিবেশ এখানে, এই দেখুন পরিবেশ। কি ভাই যা তা মানে হকারের মতো খাই আমরা, দাঁড়াই দাঁড়াই খাই। এটা একটা জীবন হলো, এটা খাওয়ার পরিবেশ হলো? আল্লাহ তাআলা বলেছে সুস্থ ভাবে সুন্দর জায়গায় বসে খান, দাঁড়াই কেন খাবেন ভাই? দাঁড়াই খাওয়া তো মনে হচ্ছে কি কি বলে এটা, আপনারাই কমেন্টে জানাবেন। তো সবাই চলে আসবেন পল্লবী থানা ক্যান্টিনে, পেট চুক্তি কিন্তু, ঠিক আছে। মিজানের মাংসর চেয়ে যদি বেশি পরিমাণ মাংস না হয়, ঠিক আছে, তাহলে এই আমার মাথার চুলগুলো পাকিয়ে গেছে, তো আপনারা কালো করে দিবেন আইসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।